এই পোস্টমর্টেম করা যে জুতার অংশগুলোকে দেখতেছেন, এটা পুরাতন মার্কেট থেকে আমি ৫০ টাকা দিয়ে কিনেছি। তারপরে এগুলোকে ওয়াশ করেছি। এখন আমি আমার ফুটওয়্যার ল্যাবে নিয়ে এসেছি এগুলোকে রিপেয়ার করার জন্য। দেখা যাক রিপেয়ার করার পরে কেমন হয় এবং এটা পরা যায় কিনা বা ইউজ করা যায় কিনা। প্রথমে ইনসোলের এই অংশটা এখান থেকে খুলে গেছে। নিউপ্রিন অ্যাডিসিভ দিয়ে এটাকে আগে পুনরায় এর সাথে জয়েন করব। ইনসোলটাকে চেঞ্জ করে দেওয়া যায়, তবে সেটা বেশি সময় সাপেক্ষ হবে। আমি এর মধ্যে 37 একটা লাস্ট ইনসার্ট করেছি, যদিও জুতার সাইজটা 39, তবুও সমস্যা নেই, যেটা দিয়ে চালিয়ে নেওয়া যাবে। তো এখানে আমি প্রথমে নিউপ্রিন অ্যাডিসিভ দিয়ে এটাকে অ্যাটাচড করে নেব, ডিটাচড অংশটাকে, তারপরে এটা ফার্দার ট্রিটমেন্ট করব। তো প্রথমে আমরা অ্যাটাচড করার পরে সোলের মাঝখানে যে একটা অংশ ছিল সেটা ফাংশনাল পারপাস এবং ডেকোরেটিভ পারপাস, সেই জায়গাটাকে আমরা পিইউ অ্যাডিসিভ দিয়ে হিট অ্যাক্টিভেটেড করে জয়েন করে নেব, যাতে করে ওটা ওয়াটারপ্রুফ হয় এবং কাদা বা বৃষ্টির মধ্যে চললেও যেন পানিগুলো ভিতর দিয়ে ঢুকতে না পারে। তো জয়েন করা শেষ। জয়েন করার পর দেখতে অনেকটা এমন হয়েছে। তো এখন আমরা পুরা সোলের মধ্যে পিইউ অ্যাডহেসিভ অ্যাপ্লাই করব এবং তারপরে আমরা এটাকে হিট সেটিং মেশিনে হিট অ্যাক্টিভেটেড করব। আপারেও পিইউ অ্যাডহেসিভ দেওয়া হয়েছে এবং আউটসোলেও পিইউ অ্যাডহেসিভ দেওয়া হয়েছে এবং এই দুইটাকে হিট অ্যাক্টিভেটেড করার পর জয়েন করব। জয়েন করার পর দেখতে অনেকটা এরকম হবে, মোটামুটি অনেকটা ব্যবহারযোগ্য। যদিও এই জুতাটা নতুন না, তো দেখতে একদম নতুনের মতো হবে না, কিছু জায়গায় রঙগুলো উঠে গিয়েছে। তো প্রত্যেক জুতাই সবসময় প্রত্যেকদিন নতুন থাকে না, একসময় পুরাতন হয়েই যায়। তো এই জায়গাটাকে যদি আমরা একটু ড্রাই করে দিই বা রং করে দিই, তাহলে একদম প্রায় অনেকটা নতুনের মতোই হয়ে যাবে। তো এভাবে অল্প টাকার জুতা কিনে আবার ব্যবহার উপযোগী করা যায়। তো চলুন কিছু ফটোশ্যুট দেখে আমরা শেষ করি।